আসন্ন কোপা আমেরিকায় যুক্ত হতে যাচ্ছেন নেইমার, ক্যাসমিরো ও ব্লেমার। আর অ্যাডারসন এবং এনরিকের কি খবর জানতে পারবেন। কোপা আমেরিকার জন্য ২৩ সদস্যের দল ঘোষণা করেছেন দরিভাল জুনিয়র। এই স্কোয়াডে বেশ কিছু তারকার জায়গা হয়নি, তবে সেই সব তারকাদের কপাল খুলতে যাচ্ছে। কনমেবল জানিয়েছে ২৩ সদস্যর পরিবর্তে ২৬ সদস্যের স্কোয়াড ঘোষণা করতে পারবে ল্যাটিনের দল। সেই পরিপ্রেক্ষিতে দলে আরও তিনজন প্লেয়ারকে নেবেন দরিভাল জুনিয়র। অনেক গণমাধ্যম থেকে জানা গিয়েছে নেইমার খেলবেন কোপা আমেরিকা। যদি তাই হয় তাহলে নেইমার সহ আরও দুইজন তারকা দলে ডাক পাবেন। তবে দুইজন বাকি থাকলেও বেশ কয়েকজন তারকা ছন্দে রয়েছেন। তাদের মধ্যে রয়েছেন Pedro, Bremer, Murillo, Samuel Lino, Matheus Cunha, Casemiro, Carlos Augusto, Matheus Pereira, Galeno. বর্তমানে মিডফিল্ডে ব্রাজিলে রয়েছে পাঁচজন, তবে তারা কেউই ডিফেন্সিভ মিডফিল্ডার না, তারা সবাই অ্যাটাকিং মিডফিল্ডার। তাদের মধ্যে হচ্ছে Andreas Pereira, Bruno Guimaraes, Douglas Luiz, Joao Gomes এবং লুকাস পাকুয়েতা। আর এদের মধ্যে আরও একজনকে দলে নিতে পারেন দরিভাল জুনিয়র, সেটি হচ্ছে ক্যাসমিরো। আর ডিফেন্সে যদি আরেকজনকে নেওয়া হয় তাহলে সবার চেয়ে এগিয়ে থাকবেন ব্লেমার। সাম্প্রতিক সময়ে ব্লেমার যথেষ্ট ভালো ডিফেন্ডার এবং সে প্রমাণ করেছে ব্রাজিল দলে। ইংল্যান্ড ও স্পেনের বিপক্ষেও ম্যাচে ছিলেন। তবে তিনজনের মধ্যে দুইজন হলে থাকে আর বাকি মাত্র আরেকজন, সেটি হচ্ছে নেইমার। নেইমার এত বড় আসরে কোনোভাবে কোপা আমেরিকা মিস করতে রাজি না, তবে শুরুর একাদশে খেলবেন কিনা তা নিয়ে রয়েছে সংশয়। নেইমারের জন্য অনেক ভক্তরা অপেক্ষা করে রয়েছেন, নেইমার খেলবেন কোপা আমেরিকা। আবার আপনারা অনেকেই কমেন্ট করে বলেছেন কুতিনহোকে দলে ডাকা উচিত ছিল। ভাই, কুতিনহো আর আগের মতো সেই কুতিনহো নেই। আর Brazil football federation Saudi league কখনোই পছন্দ করেননি, আর আশা করা যায় সামনের দিকেও তেমন পছন্দ করবেন না। নেইমার একটা অভাগা খেলোয়াড়, তবে হাল না ছাড়া এক যোদ্ধা। ইনজুরি থেকে শক্ত হয়ে ফিরে এসো নেইমার। আর এনরিক এবং অ্যাডারসন, তাদের ইনজুরি গুরুতর না, তারা পরবর্তী ম্যাচ থেকে খেলতে পারবেন। নেইমার ভক্তদের জন্য একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, আপনারা সবাই জয়েন করবেন আশা করি। গ্রুপের লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ধন্যবাদ।